স্মৃতির চিলেকোঠা গল্পবাসদের আড্ডাখানাতে আজ আপনারা শুনবেন নন্টে ফন্টের গল্প। গল্পের নাম নেকলুকার কলার কাঁদি। একদিন একটা লোককে কলার কাঁদি নিয়ে যেতে দেখে একটা বাচ্চা ছেলে বলল, আমাকে একটা কলা দাও না গো নেকলুকা। বাচ্চা ছেলেটার কথা শুনে লোকটা বলল, আবদার কলা খাবে? আমি এটা হাটে বেচে 2 পাইস আনতে যাচ্ছি। একটু পরে নন্টে ফন্টে দেখল বাচ্চা ছেলেটা কাঁদছে। তাই দেখে নন্টে বলল, কাঁদছিস কেন রে হুলো? হুলো বলল, দেখো না নন্টে দা, নেকলুকা এক কাঁদি কলা নিয়ে হাটে বেচতে যাচ্ছিল, একটা কলা চাইলাম দিল না, কত কি সব বলল। হুলোকে সান্ত্বনা দিয়ে নন্টে বলল, কাঁদিস নে হুলো, ওই কলাই তোকে এনে আমি খাওয়াবো। ফন্টে বলল, কি চামার রে নেকলুকাটা, হুলোকে একটা কলা দিতে পারল না, চল তো দেখি নন্টে। কিছু পরে নৌকায় নেকলুকাকে বসে থাকতে দেখে নন্টে বলল, ওই যে নেকলুকা বসে আছে কলা নিয়ে, তুই চট করে লম্বা দেখে দড়ি নিয়ে আয় ফন্টে, তারপর দেখ কি মজা করি। দড়ি নিয়ে নন্টে নৌকায় উঠে পড়ল। তারপর কলার কাঁদিতে দড়িটা বেঁধে দিল। আরও কিছু পরে নেকলুকা বলল, এবারে নৌকো ছাড়ো হে মাঝি, তাড়াতাড়ি হাটে পৌঁছতে হবে। তাই শুনে ফন্টে বলল, নেমে আয় নন্টে, আমরা পরের খেয়ায় যাব। এরপর দুজনে পাড়ে অপেক্ষা করতে লাগলো। নন্টে বলল, রেডি থাকিস ফন্টে, এবারে অ্যাকশন শুরু হবে। ফন্টে বলল, ঠিক আছে ব্রাদার। নৌকো মাঝ নদীতে যেতেই দুজনে দড়ি ধরে দিল টান। হেইয়ো! সঙ্গে সঙ্গে কলার কাঁদি নৌকো থেকে জলে ঝপাস। তাই দেখে নেকলুকা বলে উঠল, হায় হায়, আমার কলা, আমার কলা জলে ডাইভ মেরে সাঁতার কেটে চলে যাচ্ছে।
এদিকে কলা নিয়ে নন্টে ফন্টে হুলোর কাছে উপস্থিত হলো। নন্টে বলল, এই নে রে হুলো, কত কলা খাবি খা। ওরে বাস, নন্টে দা ফন্টে দা একেবারে কাঁদি শুদ্ধ নিয়ে এসেছ, হুলো বলল। এরপর হুলো আরাম করে কলা খেতে লাগলো। নন্টে বলল, এর জন্যে হয়তো ঠেঙানি খেতে হবে, তা হোক, তবু তো মা বাপ হারানো ছেলেটার মুখে হাসি ফুটেছে, কি বলিস ফন্টে? ফন্টে বলল, সে কথা আর বলতে। কেমন লাগলো আজকের গল্প? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই স্মৃতির চিলেকোঠা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।